এই চিহ্নটি ইমেলের ঠিকানায় কি নির্দেশ করে? সঠিক উত্তর অ্যাট। নিচের কোন চিহ্নটি প্রায়শই মুদ্রা নির্দেশ করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর এ ডলার। এই চিহ্নটি কি নামে পরিচিত? সঠিক উত্তর অ্যাস্টেরিস্ক। কোন চিহ্নটি হ্যাশ বা পাউন্ড চিহ্ন নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি হ্যাশ। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর ট্রেডমার্ক। নিচের কোন চিহ্নটি শতকরা হার নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি পার্সেন্টেজ। এই চিহ্নটি কি নামে পরিচিত? সঠিক উত্তর অ্যাম্পারস্যান্ড। কোন চিহ্নটি বন্ধনীর জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর অল অফ অ্যাবাভ, উপরের সবকটি। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর আন্ডারস্কোর। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর অ্যাডিশন বা যোগ করতে। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর কপিরাইট। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর ট্রেডমার্ক। কম্পিউটার প্রোগ্রামিংয়ে এই চিহ্নটি কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়? সঠিক উত্তর বোথ এ অ্যান্ড বি। এই চিহ্নটির নাম কি? সঠিক উত্তর ডিগ্রি। এই চিহ্নটি কি নির্দেশ করে?
সঠিক উত্তর এলিপসিস। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর অল অফ অ্যাবাভ। এই চিহ্নের অর্থ কি? সঠিক উত্তর সেকশন। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর ইকুয়ালিটি। গণিতে এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর গ্রেটার দ্যান। গণিতে এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর লেস দ্যান। এই চিহ্নটির কাজ কি? সঠিক উত্তর অপশান বি কোশ্চেন। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর অ্যান্ড। এই চিহ্নটির ব্যবহার কি? সঠিক উত্তর স্ল্যাশ। এই চিহ্নগুলির নাম কি? সঠিক উত্তর কার্লি ব্রেসেস। এই চিহ্নটি লেখায় কি বোঝায়? সঠিক উত্তর অল অফ the above, উপরের সবকটি। এই চিহ্নটির উদ্দেশ্য কি? সঠিক উত্তর বোথ এ অ্যান্ড বি। লেখায় এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর বোথ বি অ্যান্ড সি। উদ্ধৃতি চিহ্ন এর উদ্দেশ্য কি? সঠিক উত্তর বোথ এ অ্যান্ড বি। এই দুটি চিহ্ন একত্রে কি নামে পরিচিত? সঠিক উত্তর option D both B and C. প্রোগ্রামিংয়ে এই চিহ্নটির উদ্দেশ্য কি? সঠিক উত্তর লজিক্যাল অর। প্রোগ্রামিংয়ে এই চিহ্নটি কি নির্দেশ করে?
সঠিক উত্তর ব্যাকটিক। HTML ট্যাগে এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর ওপেনিং আ ট্যাগ। এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর কোয়ারি। কোডিংয়ে এই চিহ্নটির ব্যবহার কি? সঠিক উত্তর বোথ এ অ্যান্ড বি। আইনি ক্ষেত্রে এই চিহ্নের অর্থ কী? সঠিক উত্তর অল অফ the above, উপরের সবকটি। ফাইলের নামের এই চিহ্নটি কি নির্দেশ করে? সঠিক উত্তর অল অফ the above. এই চিহ্নটি কী জন্য ব্যবহার হয়? উত্তর রেজিস্টার ট্রেডমার্কে।